ল'ইয়ার্স কাউন্সিল যশোরের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আলোচনা সভায় বক্তারা বলেছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও সুন্নাহ হল মানবতার জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ। তার দেখানো আদর্শ দিয়ে বর্তমান সময়ের বিভিন্ন চ্যালেঞ্জ, সামাজিক অর্থনৈতিক সমস্যার সমাধান করা যেতে পারে। তার দেখানো পথ অনুসরণ করে সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা সম্ভব। আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার যশোর আইনজীবী সমিতি মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন প্রখ্যাত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ।
উখরিজাত লিন-নাস বলা হচ্ছে মুসলমানদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণ করার জন্যে। এখানে নাস শব্দের মধ্যে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, বিশ্বাসী, অবিশ্বাসী, নারী, পুরুষ সবাইকে কিন্তু ইনক্লুড করা হয়েছে। আমরা অনেকে বলি যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে একটা সবাই অনেকেই আজ জানেন যে ইবাদতের জন্য আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, কিন্তু এই আয়াতটা কোরআনে একাধিকবার আছে যে মানব জাতির কল্যাণ করার জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি, যেটা একটা ইবাদতের অংশ। বিদায় হজের বাণীতে বলে গিয়েছেন যে আমরা যেটা পড়ব সেটা আমাদের যারা কাজের লোক তাদেরকে আমাদের পড়তে দিতে হবে, আমরা যেটা খাবো সেটা আমাদের কাজের লোকদেরকে খেতে দিতে হবে। এবং যদি আমরা ভরপুর ভরপেট যদি আমরা খাই কিন্তু আমার প্রতিবেশী যদি না খেয়ে থাকে তাহলে কিন্তু সে মুসলমান হতে পারে না। আমরা ইসলামের এই শিক্ষাটাকে আমরা অনেক সময় কিন্তু অনেক ছোট ছোট জিনিস নিয়ে আমরা অনেক তর্ক বিতর্ক করি, কিন্তু এই যে মূল গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো আমরা ভুলে যাই। আমার বাবা একটা কবিতা বলতেন, কেবল জায়নামাজ আর তসবি দেখে খোদ এলাহি ভুলবে না, মানব সেবার পুঞ্জি ছাড়া বেহেশত আর খুলবে না। তাই আমি সবাইকে এই আহ্বান জানাবো, যদি আমাদের সমাজে আমরা সমস্ত মানুষ সমান, তাদের অধিকার সমান, আমার জন্য যে আইন আমার সন্তানের জন্য সেই আইন হবে, আমার স্ত্রীর জন্য সেই আইন, আমার ভাইয়ের জন্য সেই আইন হবে, সেই সাম্য এবং অধিকার যদি আমরা সমাজে প্রতিষ্ঠা করতে পারি এবং এই ভালোবাসা নিয়ে যদি আমরা সমস্ত মানুষকে যদি আমরা ডিল করতে পারি, তাদেরকে যে আমার যেমন প্রয়োজন আরেকজন মানুষেরও তেমন প্রয়োজন আছে, এই অনুভূতি নিয়ে, এই মমতা নিয়ে, এই ভালোবাসা নিয়ে যদি আমরা সমাজকে তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশ অনেক সুন্দর হবে।
সভাপতিত্ব করেন ল'ইয়ার্স কাউন্সিল যশোরের সভাপতি অ্যাডভোকেট আব্দুল লতিফ। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এনামুল হক। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ভিপি আব্দুল কাদের, সিনিয়র আইনজীবী নজরুল ইসলাম, আইনজীবী সমিতির সভাপতি আবু মোর্তজা ছোট, secretary M A Gafur, senior আইনজীবী এমামুল হাসান, মঞ্জুর কাদের আশিক, গাজী মাহফুজুর রহমান, আলমগীর সিদ্দিকী সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ওয়াজিউর রহমান। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন advocate Rokonuzzaman. Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.
Muhammad Rasul.
মুহাম্মদ রাসূল।